আটার ডাল হচ্ছে আমাদের গাইবান্ধা শহরের ঐতিহ্যবাহী খাবার। এটা বলা হয় মানুষ জন্মগ্রহণ করার পরও আমরা আটার ডাল দিয়ে আপ্যায়ন করি এবং মানুষ যখন মারা যায় তখন তার চল্লিশে তো আমরা আটার ডাল পাক করি। অতএব আমাদের আটার ডাল আমাদের সঙ্গে জড়িত, এই জন্য আমাদের এই আটার ডালটা আমরা সিগনেচার আইটেম হিসেবে ব্যবহার করছি এবং আমরা খুবই জনপ্রিয়তা পাচ্ছি। আর আটার ডাল
ভাবির হোটেলে আটার ডাল খেলেন, কেমন লাগলো?
ভালো ভাই, এটা হচ্ছে আমাদের গাইবান্ধা জেলার ঐতিহ্য। হ্যাঁ।
এখানে একটা ভাবির হোটেল নামে একটা হোটেল আছে, যে হোটেলের অনেক সুনাম, অনেক কিছু শুনেছি। তো ভাবলাম যে তাহলে দুপুরের লাঞ্চটা এখানে সেরে ফেলি।
তো দেখতে পাচ্ছেন এই যে নওগাঁর যে ভাই আসছে, খাওয়া দাওয়া শুরু, হাম হুম খাচ্ছে, মানে কোনোদিন হয়তো খায়নি।
আসলে প্রচুর খিদে লাগছে ভাই, না খাওয়ার মতনই মনে হয়।
সুপ্রিয় বন্ধুরা, আজকে এসেছিলাম গাইবান্ধাতে এবং এখন লাঞ্চ টাইম, আর আমরা চলে এসেছি সেই বিখ্যাত সব খাবারের পরশা সাজিয়ে যে হোটেলগুলো বসে আছে সেখানে। এবং দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য দুপুরের খাবারের হোটেল রয়েছে এবং এই গাইবান্ধা জেলার কিন্তু সহ বিভিন্ন আশেপাশের জেলার মানুষজন কিন্তু এই হোটেলগুলোতে এই গাইবান্ধার যে খাবার এবং গাইবান্ধার যে খাদ্য সংস্কৃতি সেটির স্বাদ নিতে কিন্তু এই জায়গায় ছুটে আসে। তো এখানে অসংখ্য হোটেল দেখতে পাচ্ছি এবং সেই অদ্ভুত অদ্ভুত সুন্দর নাম, এবং কোনোটা ভাবির হোটেল, কোনোটা বউয়ের হাতের রান্না। চলে এসেছি এখানে লাঞ্চ করব, পাশাপাশি এখানকার যে বেস্ট হোটেল সেটি বেছে নিয়ে কিন্তু আপনার সেই খাবারের ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই যে নওগাঁর যে ভাই আসছে, খাওয়া দাওয়া শুরু, হাম হুম খাচ্ছে, মানে কোনোদিন হয়তো খায়নি।
আসলে প্রচুর খিদে লাগছে ভাই, না খাওয়ার মতনই মনে হয় আজকে সব শেষ করে দেবো ভাই আজকে।
ভাই আসি নিয়ে যান, আসি নিয়ে যান, চারটার দিকে আসি নিয়ে যান।
আচ্ছা দেখেন এই যে পাশাপাশি আমাদের রংপুরের আমাদের বিখ্যাত ইউটিউবার এবং আমাদের যে ক্যামেরা স্পেশালিস্ট রাজু ভাই আছে, এদিকে আরেক ভাই আসছে। এবং আমরা আজকে এই যে গাইবান্ধার যে বিখ্যাত আটার ডাল সেটি কিন্তু খাবো, পাশাপাশি এটা আপনাদেরকে যে চমৎকার টেস্ট সেটি কিন্তু আপনাদেরকে জানাবো। এটাই সেই বিখ্যাত আটার ডাল। আর আটার ডালটি মূলত তৈরি হয় চালের কুড়া দিয়ে আর গরুর মাংসের চর্বি দিয়ে। তো এটা হচ্ছে গাইবান্ধার একটি খুবই চমৎকার বিভিন্ন সিক্রেট রেসিপি দিয়ে তৈরি হয় কিন্তু এই ডালের আটার ডাল। এবং আজকে এই বিখ্যাত খাবারটা আমরা একটু টেস্ট করি এবং আপনাদেরকে জানাবো। এদিকে দেখুন রাজু ভাই কিন্তু পুরা খাইতে শুরু করছে এবং আসলে এই সময়ে সবার ক্ষুধা লাগছে, যার কারণে আমার সাথে কেউ সঙ্গ দিচ্ছে না, হ্যাঁ শুধু আমি একা বকবক করে যাচ্ছি। তো আমি একটু এর চমৎকার স্বাদটা একটু নেই। তো দেখতে পাচ্ছেন প্রথমে এই যে খাবারের পরিবেশনার সিস্টেমটি, আমরা প্রায় পাঁচ সাত প্রকার ভর্তা দিয়েছে এবং সেই সাথে আটার ডাল তো রয়েছে এবং সাথে যে এর চমৎকার এবং স্বাদ, সেই স্বাদ নেওয়ার জন্য কিন্তু এখানে এই হোটেলে কিন্তু সিরিয়াল পাওয়াটাই কষ্টকর। এবং আমরা এখন ভাত মাখছি, এখন দেখি এর স্বাদটি। ভাই এই এই গামলা দিয়ে এক গামলা ভাত দিয়ে গেছিল প্রায় শেষের দিকে, এবং আটার ডাল কিন্তু সবচেয়ে বেশি খাচ্ছে আনোয়ার ভাই, আর রাজু ভাই তো নীরবে নিভৃতে খেয়ে চলছে, কোনো কথা নেই, জাস্ট খালি খাই দাই হচ্ছে।
আমি হলো তাহলে আনোয়ার ভাই।
আপনি আনোয়ার, সেটা আমার মুখস্থ, কারণ আপনার সাথে আমার প্রতিদিন দেখা হয়, কিন্তু হারুন ভাই আর রাজু ভাই ফার্স্ট দেখা। এবং আসলে আটার ডালের যে মজা সেটি কিন্তু আমাদের হারুন ভাই এবং রাজু ভাইকে দেখেই বোঝা যাচ্ছে। এই আটার যে ডাল এটি কিন্তু অনেকটা আমাদের কাছে নতুন, এবং এই যে এটার স্বাদ কিন্তু অনেকটা মুগ ডালের মতো। দেখি আরেকবার খেয়ে দেখি। আসলে আটা দিয়েও যে ডাল তৈরি করা যায় এটি কিন্তু গাইবান্ধার এই ভাবির হোটেলে না খেলে কোনোভাবেই কিন্তু বোঝা সম্ভব নয়। তো আনোয়ার ভাই, আপনি কি আটার ডাল খাইছেন?
সবেমাত্র টেস্ট করলাম, আসলে অনেক ভালো, যদিও নতুন এক্সপ্লেন, নতুন রকমের একটা স্বাদ পেলাম।
কেমন লাগলো?
আটার ডাল মানে এই জীবনে প্রথম খেলাম।
মানে আমাদের নওগাঁ রাজশাহী এদিকে আটার ডাল আসলে হয় না, তো এখানে যে এটাই একটা স্পেশালিটি।
না, এরকম হয় না, না।
পাশাপাশি ভাবির হোটেলের তো হাঁসের মাংস এবং গরুর মাংস সেটি তো রয়েছেই। ভাবির হোটেলের খাবার স্বাদ বলতে মূলত আসলে এটা ইউনিক একটা আইটেম হচ্ছে আটার যে ডাল। পাশাপাশি এখানে প্যাকেজ সিস্টেম, আপনার একশো পঞ্চাশ টাকায় ইচ্ছা মতো ভাত, পাশাপাশি কিন্তু আপনি আটার ডাল কিন্তু ইচ্ছা মতো খেতে পারবেন। আর মাংসের মাংসের পরিমাণটা খুবই সীমিত এবং তিন পিস মাংস এই মিলে কিন্তু দেড়শো টাকা। আর এই খাবারটাই খেতে কিন্তু বাংলাদেশের দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে এবং চমৎকার দেখেন আসলে মানুষে ভরে গেছে এবং পুরো এই স্টলটা কিন্তু মানুষ আর একটার পর একটা যাচ্ছে এবং আসতেছে। আমরা আপনাদের গাইবান্ধাতে আসছি একটা এই যে আটার ডাল খেতে, জাস্ট এটাই আর কি, বুঝছেন। তো আপনার এই যে বিখ্যাত ভাবির হোটেলে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক মানুষের সমাগম। তো আসলে আপনাদের এখানে যে সিগনেচার আইটেম দেখছি আটার ডাল, আসলে আটার ডালটা কি এটা একটু বলেন তো।
আটার ডাল হচ্ছে আমাদের গাইবান্ধা শহরের ঐতিহ্যবাহী খাবার। এটা বলা হয় মানুষ জন্মগ্রহণ করার পরও আমরা আটার ডাল দিয়ে আপ্যায়ন করি এবং মানুষ যখন মারা যায় তখন তার চল্লিশে তো আমরা আটার ডাল পাক করি। অতএব আমাদের আটার ডাল আমাদের সঙ্গে জড়িত। এই জন্য আমাদের এই আটার ডালটা আমরা সিগনেচার আইটেম হিসেবে ব্যবহার করছি এবং আমরা খুবই জনপ্রিয়তা পাচ্ছি। আর আটার ডালটা মূলত পাক করা হয় চালের কুড়া দিয়ে,
চালের গুঁড়া বলতে চালের আটা দিয়ে আর গরুর মাংস, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, চালের আটা দিয়ে আর গরুর মাংস দিয়ে।
এবং এই যে এটা কিন্তু আপনার শুধু গাইবান্ধার ঐতিহ্য, এটা কিন্তু আমরা অন্য কোথাও দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, না, এটা আমাদের শুধুমাত্র গাইবান্ধায় এসে খাইতে হবে, অন্য বাংলাদেশে আরো কোথাও পাবেন না, শুধুমাত্র গাইবান্ধা জেলায় পাবেন।
Thank you, thank you ভাই, আপনি ব্যস্ত মানুষ। সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি সেই বিখ্যাত গাইবান্ধার ভাবির হোটেল, যেখানে সেই সিগনেচার আইটেম আটার ডাল এবং চমৎকার একটা আইটেম এবং আমরা খেয়েছি এবং গাইবান্ধার ঐতিহ্যের সাথে কিন্তু এই আটার ডাল জড়িয়ে রয়েছে, যার কারণে এই ভাবির হোটেলে সেই দুপুর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কিন্তু চমৎকারভাবে ভিড় লেগে থাকে এবং এই যে আটার ডাল সহ এই চমৎকার যে খাবারের স্বাদ নিতে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই ভাবির হোটেলে মানুষজন ছুটে আসে। তো সুপ্রিয় বন্ধু, দেখতে পাচ্ছি একজন ভাইকে এবং উনি আমাদের হারুন ভাই, এবং উনি কোথা থেকে এসেছে এবং এই যে আটার ডালের বিশেষত্ব, পাশাপাশি এই যে ভাবির হোটেলের যে মানুষের আনাগোনা, এই বিষয়টি একটু জানতে চাইবো। ভাই, কোথা থেকে আসছিলেন আপনি?
ভাই, গাইবান্ধা থেকে।
গাইবান্ধা থেকে আসছেন। আপনাদের গাইবান্ধার মানুষ আর গাইবান্ধা থেকে আসছেন, ভাবির হোটেলে আটার ডাল খালেন, কেমন লাগলো?
ভালো ভাই, এটা হচ্ছে আমাদের গাইবান্ধা জেলার ঐতিহ্য। হ্যাঁ, আটার ডাল দিয়ে দেখা যায় যে আপনার হচ্ছে মানুষ মারা গেলেও আটার ডাল দিয়ে অবশ্য মানুষের খাওয়ানো হয়, আবার জন্মদিনেও খাওয়ানো হয়, বিয়েতেও খাওয়ানো হয়।
মানে এটা টোটাল কথা গাইবান্ধার একটা ঐতিহ্য ঐতিহ্যের অংশ হচ্ছে আটার ডাল।
গাইবান্ধা একটা ঐতিহ্য এটা আটার ডাল।
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ ভাই।
দেখেছি এখানে একটা ভাবির হোটেল নামে একটা হোটেল আছে, যে হোটেলের অনেক সুনাম, অনেক কিছু শুনেছি। তো ভাবলাম যে তাহলে দুপুরের লাঞ্চটা এখানে সেরে ফেলি। সো তারই ধারাবাহিকতা আমরা এখানে আসলাম। আসার পরে এখানে আটা দিয়ে ডাল তৈরি করা হয়, যেটা খেলাম। পাশাপাশি এখানে যে প্যাকেজ প্যাকেজের খাবার রয়েছে দেড়শো টাকা দিয়ে যত ইচ্ছা তত খেতে পারবেন। কিন্তু খাবার যতটা মানসম্মত মনে হয়েছে, মানে যতটা ভিডিওতে দেখেছি, যতটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি, কিন্তু ততটা আসলে আমার কাছে মনে হয়নি। আমার কাছে মানে খুব একটা ভালো লাগেনি আর কি। সেটাই আমি যেটা সত্য সেটাই বলতেছি। সো আসবেন যারা এখানে আসবেন, আমার এমনি নামটা খুব ভালো লাগছে ভাবির হোটেল, কিন্তু ভাবিকে পাইনি, এটা আর একটা দুঃখজনক বিষয়। যদি ভাবিকে পেতাম তাহলে হয়তো বা দেখা যাচ্ছে যে আরও আমার জন্য বেটার হতো। এখানে কিন্তু আরও হোটেল আছে, আপনারা দেখেন এখানে প্রায় হচ্ছে যে বইয়ের হাতের আটার ডাল, সেই হোটেলের নাম। এখানে পাশাপাশি একটা মৌসুমী হোটেল রয়েছে। তো আমরা যতদূর জানলাম যে আমরা যেহেতু আজকে আমরা ভাবির হোটেলে খেলাম, এর পরবর্তীবার হয়তো আমাদের ট্রাই হবে এই মৌসুমী হোটেল, কারণ এখানকার খাবার নাকি আরও মানসম্মত এবং সুস্বাদু। তো এটাই ছিল আজকে আমার হচ্ছে এক্সপিরিয়েন্স।
আপনি কোথা থেকে আসছেন সেটা বলেন।
যে আমি রাজশাহী নওগাঁ থেকে আসছি, রাজশাহী বিভাগ নওগাঁ জেলা থেকে আসছি আমি।
এখানে আসছি মোটামুটি আমরা হচ্ছে যে এই আপনার হচ্ছে যে চরে আসছিলাম, রসুলপুর চরে। চর নিয়ে ভিডিও বানানোর পরে কিন্তু এখানে সেই দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। এটাই হচ্ছে মেন বিষয়। তবে আপনারা একটু এক্সপিরিয়েন্সের জন্য আপনারা চাইলে আসতে পারেন, তবে আহামরি যে ভালো কিছু হবে এরকম না। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ আসছে এখানে এবং এখানে বিভিন্ন প্রকার হোটেল রয়েছে এবং বিভিন্ন নামে। পাশাপাশি মানুষ কনফিউশন আসলে কোনটাতে খাবারের মান ভালো হবে এবং কোনটাতে খাবে, এবং তারা সিদ্ধান্ত নিতে আসলে বিলম্ব করছে। পাশাপাশি এখানকার যারা হোটেল মালিক রয়েছে তারা কিন্তু অনবরত ক্রেতাদের ডাকছে এবং দেখছেন অসংখ্য হোটেল এবং বিভিন্ন স্বাদের আইটেমের খাবার। তারপরেও কিন্তু চমৎকার পরিবেশে আজকে আমরা এই ভাবির হোটেলটাই বেছে নিব, যেহেতু একটা চমৎকার নাম। পাশাপাশি সকল যুবকদের কিন্তু ভাবির প্রতি একটা দুর্বলতা রয়েছে, সেই থেকেই কিন্তু আজকে আমরা ভাবির হোটেলের খাবারের স্বাদ গ্রহণ করব এবং আপনাদেরকে সেই খাবারের রিভিউ জানাবো। চমৎকার পরিবেশে চমৎকার সব খাবারের আইটেম নিয়ে পরশা সাজিয়ে বসে থাকে এই গাইবান্ধার ঐতিহ্যবাহী ভাবির হোটেল এবং সেখানেই কিন্তু সেই সিগনেচার আইটেম আটা ডাল এবং পাশাপাশি অন্যান্য খাবারেরও স্বাদ রয়েছে অতুলনীয়। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি এই গাইবান্ধার ভাবির হোটেল থেকে। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।